الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله، وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. قال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا. আলহামদুলিল্লাহ, মাওলানা গোলাম রহিম রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, দিগর হজরত উলামায়ে কেরাম, আজকে এই মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের এই যে আয়োজন করা হয়েছে, এমন একটি ইসলামী মহাসম্মেলনে আসার এবং বসার তৌফিক যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, সেই মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এই মাদ্রাসার হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে, পাগড়ি দেওয়া হবে। আমরা কোরআনকে মহব্বত করে, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করে আজকে আমাদের সমাগম। সংক্ষিপ্তভাবে কোরআন সম্পর্কে কয়েকটা কথা বলবো। হাফেজ কোরআনের সম্মান কত এবং এই হাফেজ কোরআন যে কোরআন শরীফ মুখস্থ করেছে, এই কোরআনুল কারিম এটা কেমন কিতাব, এটা কি জিনিস, এই সম্পর্কে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। হাফেজ কোরআন এটা সবাই হতে পারে না, ধন্য মা বাবার ধন্য সন্তানেরাই কোরআনের হাফেজ হতে পারে, ধন্য মা বাবার ধন্য সন্তানেরাই আলেম হতে পারে, মুফতি হতে পারে, এটা সবাই হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কবুল করেছেন, যাদেরকে ভালোবাসেন, একমাত্র তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এলমে ওহী দান করেন, কোরআনের শিক্ষা দান করেন। কত মানুষ আছে, কত বড় লোক আছে, কোটি কোটি টাকার মালিক, লাখ লাখ টাকার মালিক, কিন্তু সন্তানকে শত চেষ্টা করে হাফেজ বানাতে পারে না। অনেক চেষ্টা করে সন্তানকে মাদ্রাসাতে পাঠায় হাফেজ বানানোর জন্য, যতটুকু চেষ্টা করা দরকার মা বাবা করে, কিন্তু সন্তানকে হাফেজ সবাই বানাতে পারে না। হাফেজে কোরআন ধন্য মা বাবার ধন্য সন্তানেরাই কোরআনের হাফেজ হতে পারে, আলেম হতে পারে। যারা এই কোরআনের হাফেজ হবে তাদের কত সম্মান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, হাসরের মাঠে কোরআনওয়ালাকে, হাফেজে কোরআনকে বলা হবে, আহাল তারিফুনি, তুমি কি আমাকে চিনো? তখন ওই হাফেজে কোরআন বলবে, মা আরিফুকা, না, আমি তো আপনাকে চিনি না, কে আপনি? তখন ওই সময় কোরআন বলবে, আনা সাহিবুকাল কোরআন, আমি হচ্ছে ওই কোরআন যে কোরআন তুমি দিনের বেলা আমাকে পড়তা, দিনের বেলায় আমি তোমাকে রমজান মাসে খেতে দিতাম না, রাতের বেলা তোমাকে রমজান মাসে তারাবির সময় তোমাকে আমি ঘুমাতে দিতাম না। এমনভাবে কোরআন বলবে, আমি তোমার সাথী কোরআন। ওই সময় ওই কোরআন ওই বান্দার বন্ধু হবে এবং ওই বান্দাকে জান্নাতে পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত ওই কোরআন তার কাছ থেকে দূরে যাবে না। ওই বান্দাকে কোরআন তার পাশে থাইকা বন্ধু হয়ে তাকে জান্নাতে পৌঁছাই দিবে, এরপর কোরআন বিদায় হবে। এবং ওই কোরআনওয়ালাকে, হাফেজে কোরআনকে স্বর্ণের মুকুট পরানো হবে এবং ডান হাতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হবে এবং বাম হাতে চিরস্থায়ী জান্নাতে থাকার একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং তাকে জান্নাতে পোশাক পরাই দেওয়া হবে। ওই হাফিজে কোরআনের মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কঠিন দিনে অসংখ্য অগণিত মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফিজে কোরআনের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট আল্লাহ পাক রব্বুল আলামিন পরিয়ে দেবে। তাহলে একটু চিন্তা করেন, হাসরের মাঠে অসংখ্য অগণিত মানুষের সামনে ওই হাফিজে কোরআনের মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের মুকুট পরাবে। এবার আসেন, এই কিতাবটা কেমন কিতাব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের শুরুতে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহা এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহর অবকাশ নাই। কোরআন কারীম এমন একটি কিতাব যার ভিতরে কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। এই কিতাবটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মুআজিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছেন, প্রত্যেক নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মুআজিজা দিয়েছিলেন। মুআজিজা বলা হয় সমকালীন যুগে বড় যে কোনো শক্তিকে দুর্বল করে দেওয়ার মতো যে শক্তি, তাকে মুআজিজা দেওয়া বলা হয়। মোবাইল কোম্পানি মোবাইল বানানোর পরে একটা ক্যাটালগ বই দেয় যে এই মোবাইলটা যদি আপনি ভালো রাখতে চান, সুন্দরভাবে চালাতে চান, তাহলে এই নিয়মগুলো বইতে লেখা আছে, এমনভাবে চালাবেন মোবাইলটা ভালো থাকবে। ফ্রিজ কোম্পানি ফ্রিজ বানানোর পর একটা ক্যাটালগ বই দেয়, আপনার ফ্রিজটা যদি ভালো রাখতে চান, সুন্দর চালাতে চান, তাহলে এই নিয়ম অনুযায়ী আপনি ফ্রিজটা চালাবেন, তাহলে আপনার ফ্রিজটা কী থাকবে? ভালো থাকবে। এই যে মানব দেহটা, এই দেহটাকে কিভাবে সঠিক পথে পরিচালিত করবেন, কোন পথে চললে আমরা জান্নাতে যেতে পারবো, কোন পথে চললে জাহান্নাম থেকে আমরা ফিরতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটা মানুষদেরকে বুঝাইবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন এবং এক এক নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মুআজিজা দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজিজা দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালামের জামানায় লোহার ব্যবহার ছিল সবচাইতে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের জামানায় দাউদ আলাইহিস সালামকে এমন একটা মুআজিজা দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যদি কোনো লোহার উপরে হাত রাখতেন, সঙ্গে সঙ্গে লোহাটা গলে যাইত। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজিজার সুন্দর কণ্ঠ দান করেছিলেন। এত সুন্দর কণ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে দান করেছিলেন। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশের অনন্ত পাখিগুলা আকাশ থেকে জমিনে এসে পড়তো আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের কোরআন জাবুর কিতাব তেলাওয়াত শোনার জন্য। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সাগরের মাছগুলা সাগরের কিনারায় এসে যাইত আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে মুজিজার লাঠি দান করেছিলেন। লাঠি কি দান করেছিলেন? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় জাদুর প্রভাব ছিল অনেক বেশি। ওই জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন জাদুর মোকাবেলা করার জন্য মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দিলেন, যেই লাঠিটা সাগরের মধ্যে আঘাত করলে সাগরের মাঝখান দিয়ে রাস্তা হয়ে যাইত। মুসা আলাইহিস সালামের মুজিজার লাঠিটা, যেই লাঠি জমিনে ফালাইলে লাঠিটা সাপ হয়ে যাইত। সাপ কি হইতো? সাপ হয়ে যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে মুআজিজা দিয়েছিলেন। কি মুআজিজা দিয়েছিলেন? আল্লাহ বলেন, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহইল মাউতা বিইযনিল্লাহ। ঈসা আলাইহিস সালাম যদি কোনো জন্ম অন্ধের চোখের উপরে হাত রাখতেন, সঙ্গে সঙ্গে জন্মে অন্ধের চোখ ভালো হয়ে যাইত। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম যদি কোনো কুষ্ঠ রোগের উপরে হাত রাখতেন, সঙ্গে সঙ্গে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাইত। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম যদি কোনো কবরের পাশে গিয়ে বলতেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হও, সঙ্গে সঙ্গে কবর থেকে মানুষটা ওইটা লাফ দিয়ে দাঁড়ায় যাইত। সুবহানাল্লাহ। 500 বছর আগে, 1000 বছর আগে কোনো মানুষ যদি কবরে শুইছে, কবরের ভিতরে মানুষের হাড্ডিও নাই, কোনো কিছু নাই, ওই কবরের পাশে গিয়ে যদি ঈসা আলাইহিস সালাম গিয়ে বলতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়াও, সঙ্গে সঙ্গে কবর থেকে মানুষটা ওইটা দাঁড়ায় যেত। সুবহানাল্লাহ। এমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীকে এক একটা মুআজিজা দান করেছিলেন।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে এক একটা মুআজিজা দান করেছিলেন। সমস্ত নবীরা দুনিয়া থেকে চলে গেছে, ওনাদের মুআজিজাও সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে মুআজিজা দান করেছিলেন। মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওনার মুআজিজার লাঠিও শেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে মুআজিজা দিয়েছিলেন, ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠায় নেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামের মুআজিজা শেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীকে মুআজিজার সিংহাসন তক্তা দান করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছে, ওনার রাজত্ব, ওনার সিংহাসনও চলে গেছে। এমনভাবে সমস্ত নবীরা দুনিয়া থেকে চলে গেছে, ওনাদের মুআজিজাও সঙ্গে সঙ্গে চলে গেছে। কিন্তু ভাইয়েরা আমার, আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে চলে গেছে। রহমাতুল্লিল আলামিন আমাদের নবীর জীবনের সবচেয়ে বড় মুআজিজা হলো আল্লাহর কোরআন। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আল্লাহর নবীর শ্রেষ্ঠ মুআজিজা আল্লাহর কোরআন কি বিদায় হয়ে গেছে? বিদায় হয় নাই। আল্লাহর নবীর জীবনের শ্রেষ্ঠ মুআজিজা হচ্ছে আল্লাহর কোরআন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, ওনার জীবনে 63 বছরের জীবনে, 23 বছরের জীবনে, নবুয়ত লাভের পরে 23 বছরের জিন্দেগিতে 3000-এর অধিক মুআজিজা প্রকাশ পেয়েছিল। এর মধ্যে সবচেয়ে বড় মুআজিজা হচ্ছে আল্লাহর কোরআন। নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আল্লাহর কোরআন নবীর শ্রেষ্ঠ মুআজিজা আল্লাহর কোরআন, এই কোরআন কি বিদায় হয়েছে নাকি আছে? আছে। অতীতে ছিল, বর্তমানে আছে, কিয়ামত আগ পর্যন্ত এই কোরআন থাকবে। এই কোরআন এটা হচ্ছে নবীজির জীবনের শ্রেষ্ঠ মুআজিজা। এটা কেমন কোরআন যে কোরআনের তেলাওয়াত শুইনা কাফের মুসলমান হয়ে যেত। অসংখ্য অগণিত কাফের আল্লাহর কোরআনের তেলাওয়াত শুইনা মুসলমান হইতো, তেলাওয়াত শুইনা মুসলমান হইতো বিদায় আবু জাহেল, আবু লাহেব, মক্কার কাফেররা জাদুকর বারা কই না আইনা বলতো, হে জাদুকররা, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি জাদুর মন্ত্র পড়ে, যা পড়া শুনলে মানুষের বাপ দাদা ধর্ম কথা বইলা ফেলায়, তোমরা একটু তারে জাদু টাদু কইরা মারা ফেলাও। ইয়ামান থেকে জামাত নামক এক জাদুকররা ধইরা আনছে আমাদের নবীজিকে জাদু করে মারার জন্য। নাউজুবিল্লাহ। কে আনছে? মক্কার কাফেররা জাদুকর ভাড়া করে আনছে নবীজিকে জাদু করে মারার জন্য।
ইয়ামান থেকে জামাত নামক জাদুকর আসছে নবীজির কাছে। আয়েশা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। জামাত নামক জাদুকর গিয়া বলে, আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি নাকি কি জাদুর মন্ত্র পড়ো, যা পড়া শুনলে মানুষের বাপ দাদার ধর্মের কথা ভুলায় ফেলাই, তুমি কেমন জাদুর মন্ত্র পড়ো আমাকে একটু শোনাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাদুকরকে বললেন, আপনি তো জাদুকর, জাদুর মন্ত্র হইলে আপনি বুঝবেন, আমি একটু আল্লাহর কোরআনের তেলাওয়াত করি, আপনি একটু শুনেন, শুই না দেখেন এটা কি জাদুর মন্ত্র নাকি আল্লাহর কালাম। আল্লাহর পয়গম্বর আল্লাহর কালামের তেলাওয়াত এত চমৎকার করে আল্লাহর পয়গম্বর আল্লাহর কালামের তেলাওয়াত করতেছিলেন। জামাত নামক জাদুকর দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কালামের তেলাওয়াত শুনতেছে। এক পর্যায়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত বন্ধ করে দিলেন। তাকায়া দেখে জামাত নামক জাদুকরের চোখ দিয়ে পানির ফুটা গড়াইয়া গড়াইয়া পড়তেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত বন্ধ করলেন, জামাত নামক জাদুকর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই জাদুকর আমার নবীজিকে বলেন, ওগো নবীজি, আপনি তেলাওয়াত বন্ধ করেন না, আপনি আরো তেলাওয়াত করেন, আপনি আরো মজা করে তেলাওয়াত করেন, আমি আপনার জবানের তেলাওয়াত আরো লম্বা সময় শুনতে চাই। আমি সাক্ষ্য দিচ্ছি, এমন বাণী যার আওয়াজ কানে গেলে পরে যার কথা দিলের মধ্যে ধাক্কা দেয়, এমন কালাম, এমন বাণী কোনো মানুষের বাণী হতে পারে না, এমন কালাম কোনো মানুষের কালাম হতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি, এমন বাণী এটা অবশ্যই আসমানের মালিকের কালাম। আমাকে তুমি কালিমা পড়াইয়া আমাকে তুমি মুসলমান বানাইয়া দাও। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর কালাম। এই কোরআন এই হাফিজ কোরআনের মুখস্থ করেছে। এই হাফিজ কোরআনের কত সম্মান, এই সম্পর্কে একটু কথা বলে আমি আমার কথা শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে মানব মণ্ডলীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিবারের সদস্য রয়েছে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, মান হুম ইয়া ওগো নবীজি, তারা কারা? যারা মানব মণ্ডলীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিবারের সদস্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুম আহলুল কোরআন, তারা হচ্ছে কোরআনওয়ালা, আহলুল্লাহি ওয়া খাসা, আল্লাহর কোরআন যারা অর্জন করে তারা হচ্ছে আল্লাহ তাআলার খাস এবং প্রিয় বান্দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা হাফেজে কোরআন তারা আল্লাহ তাআলার পরিবারের সদস্য। হাদিস শরীফের মধ্যে আছেন, তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। কয় ব্যক্তিকে? তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। হাফিজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। সাদা দাড়িওয়ালা মুরব্বীকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। ন্যায়পরায়ণ বাদশাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। তাহলে এই হাফিজে কোরআন যারা হয়েছে তাদের কত সম্মান, তাদেরকে সম্মান করা মানে কারো সম্মান করা? আল্লাহকে সম্মান করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, হাসর মাঠে কোরআনওয়ালাকে বলা হবে, ইয়া সাহিবাল কোরআন, হে কোরআনওয়ালা, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলা হবে, রে হাফেজে কোরআন, তুমি আল্লাহর কোরআন পড়ো আর তুমি চড়তে থাকো, তোমার পড়া যেখানে শেষ হবে তোমার বাসস্থান সেখানে হবে। ওই হাফেজে কোরআনের পড়া যেখানে শেষ হবে ওই হাফেজে কোরআনের এবং হাসরের মাঠে হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের মুকুট পরাবে এবং হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে নূরের মুকুট পরাবে। এই সম্পর্কে ছোট্ট একটা ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ করব। বাদশাহ শাহজাহান, বাদশাহ শাহজাহান ওনার একজন ছেলে ছিল। এই ছেলেকে উনি মাদ্রাসায় ভর্তি করছে হাফেজ হওয়ার জন্য। তো সন্তানকে মাদ্রাসায় ভর্তি করছে, সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হইয়া বাবার কাছে আসছে, আয়সা বলতেছে, আব্বাজান আজকে তো আমার সবক শেষ হয়েছে, আজকে আমি হাফেজে কোরআন হয়েছি। তো সন্তান হাফেজ হইলে বাবা কি খুশি হবে না? বাবা অনেক খুশি হয়েছে। এই খবর যখন বাবাকে দিছে, বাবা বলতেছে, তুমি হাফেজ হইছো, এটা তো অনেক খুশির সংবাদ, তুমি যাও তোমার দাদার কাছে। ওনার দাদা হচ্ছে বাদশাহ জাহাঙ্গীর, বাদশাহ জাহাঙ্গীর তখনকার বাদশাহ ছিল বাদশাহ জাহাঙ্গীর। ওই হাফিজে কোরআন বাদশাহ শাহজাহানের ছেলে, বাদশাহ শাহজাহান ছেলেকে বলতেছে, তুমি যে হাফেজ হইছো এই সংবাদটা তুমি তোমার দাদার কাছে গিয়ে বলো। তো এবার নাতি দাদার কাছে গিয়ে বলতেছে, দাদা যান, আজকে তো আমি হাফেজে কোরআন হইছি, আজকে আমার সবক শেষ হয়েছে, আজকে আমি হাফেজ হইছি। আচ্ছা, এই কথা শুনলে বাবা দাদা কি খুশি হবে নাকি কষ্ট পাবে? নাতি হাফেজ হয়েছে এই কথা শুনলে দাদা কি খুশি হবে নাকি কষ্ট পাবে? খুশি হবে না? খুশি হবে। কিন্তু দাদা খুশি হইলেন না, দাদার মুখটা কালো হয়ে গেল, দাদা নারাজ হয়ে গেলেন। নাতি বলতেছেন, বুঝলাম না, আমি হাফেজ হইছি, এই সংবাদ আমি আমার দাদার কাছে বললাম, আমার দাদা খুশি হইলেন না, কারণ কি? বাবার কাছে আসছেন, বাবা বলতেছে, দাদার কাছে গেছিলাম? জি, দাদার কাছে গেছিলাম। হাফেজে কোরআন হইছো, এই সংবাদ তুমি তোমার দাদার কাছে বলছো? জি বলছি। তোমার দাদা কি বলছে, কোনো পুরস্কার দিছে? বলে না, কোনো পুরস্কার তো দিল না, বরঞ্চ আমার দাদা রাগ করছে, মুখটা কালো করে ফেলছে। বুঝলাম না। বাদশা শাহজাহান বলতেছে, আমার সন্তান হাফিজ হইছে, আমার দাদা ওনার নাতি হাফিজ হইছে, দাদা তো খুশি হইবে, কিন্তু দাদার মুখটা কালো হয়ে গেল কেন, কারণটা কি? বাদশা শাহজাহান বাবার কাছে গিয়ে বলতেছে, আব্বাজান, আপনার নাতি আপনার কাছে আসছিল? বলে হ্যাঁ আসছিল। হাফেজ হয়েছে এই সংবাদ আপনার কাছে দিছে? বলে হ্যাঁ দিছে। আপনারা কি খুশি হন নাই? আপনি মুখটা কালো করে ফেলছেন, খুশি হই নাই। আব্বা আপনি এটা কি করলেন? আপনার নাতি হাফেজ হয়েছে, আপনি কি খুশি হবেন না? তাকে একটু আদর করবেন না? তাকে একটু পুরস্কার দিবেন না? তখন দাদা কি বলছিল? দাদা বলছিল, তোমার সন্তান হাফেজ হয়েছে, হাসরের মাঠে নূরের মুকুটটা আল্লাহ তোমার মাথায় পরাবে। আমি দাদা, আমার মাথায় তো হাসরের মাঠে নূরের মুকুট পরাবে না, কিন্তু আমি তো এমন দাদা, আমি তো এমন বাবা, এমন অপদার্থ সন্তান জন্ম দিছি, আমার সন্তান তো হাফেজ না। আমার কথা বুঝতেছেন? দাদা কি বলতেছে? তোমার সন্তান হাফেজ হয়েছে, হাসরের মাঠে নূরের মুকুট আল্লাহ তোমাকে পরাবে, কিন্তু আমি তো এমন বাবা, আমার সন্তান তো হাফেজ না, হাসরের মাঠে নূরের মুকুট আল্লাহ আমাকে পরাবে না। এই কথা বলার পরে বাদশাহ শাহজাহান মাথাটা নিচু কইরা চলে গেছে। চলে যাওয়ার পরে কিছুদিন পরে বাদশাহ জাহাঙ্গীর অসুস্থ হয়ে পড়ছে, সকল মানুষ আসছে দেখার জন্য, কিন্তু উনার ছেলে বাদশাহ জাহাঙ্গীরের ছেলে বাদশাহ শাহজাহান বাবার কাছে আসে না। বাবা দুনিয়া থেকে চলে যাবে, বাবা অসুস্থ হয়ে গেছে, কিন্তু বাদশাহ শাহজাহান কি করে না, বাবার কাছে আসে না। কেন আসে না? ওই যে বাবা বলছিল, আমি তো এমন সন্তান জন্ম দিছি যে সন্তান হাফেজ হতে পারে নাই, হাসরের মাঠে আমাকে নূরের মুকুট পরাবে না। এই কথা বলার পরে বাদশাহ শাহজাহান চলে গেছে, আর আসে নাই। অনেকদিন পরে বাদশাহ শাহজাহান আসলেন। আসার পরে দাদা বলতেছেন, বাদশাহ জাহাঙ্গীর বলতেছে, আমি অসুস্থ হয়ে পড়ছি, সকলে আসছে, তুমি আসলে না, তোমার মতন সন্তান আমার দরকার নাই, তুমি চলে যাও।
ওই সময় বাদশাহ শাহজাহান বলতেছেন, ওগো আব্বাজান, আমি আপনার কাছে কেন আসি নাই, আমার কথাটা একটু শুনেন, তারপরে আপনি আমাকে যা মন চা তা করেন, দরকার পড়ে ত্যায্যপত্র করেন। ওগো আব্বাজান, যেই দিন আপনার নাতি হাফেজে কোরআন হইয়া আপনার সামনে আসছিল, এসে আপনাকে হাফেজে কোরআন হওয়ার সংবাদ দিয়েছিল, কিন্তু আপনি দাদা আপনি খুশি হন নাই। খুশি না হইয়া আপনি বলছিলেন, আমি তো এমন সন্তান জন্ম দিয়েছি, আমার সন্তান তো হাফেজে কোরআন হতে পারে নাই। ওগো আব্বাজান, ওই দিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি যেই দিন হাফেজে কোরআন হতে পারবো ওই দিন আমি আপনার সামনে এসে দাঁড়াবো, এর আগে আমি আর কোনোদিন সামনে আসব না। ওগো আব্বাজান, আজকে আমি হাফেজে কোরআন হয়েছি, এখন হাসরের মাঠে আপনাকেও নূরের মুকুট পরাতে পারবো। এই জন্য যারা হাফেজে কোরআন হয়েছে তাদেরও সৌভাগ্য, হাফেজে কোরআনের মা বাবাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের মুকুট পরাবে। হাফেজে কোরআন যদি জাহান্নামী হয়ে যায়, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন হইতে পারে মা বাবাকে জান্নাত দিতে পারে। মা বাবা বলতে পারে, আল্লাহ আমার সন্তান জাহান্নামী, কিন্তু আমি তো আমার সন্তানকে হাফেজে কোরআন বানাইছি। আজকে আমার বাবা আমার পাশে বসে আছে, আমার বাবা অনেক কষ্ট করে আমাদেরকে হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, মুফতি বানাইছেন। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ আমার বাবাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের মুকুট পরাবে।